শুক্রবার সকাল সবচেয়ে বেশি কাজের ঝামেলা থাকে, কারণ এই দিনে সকালেও নাস্তা বানাতে হয়, আবার দুপুরের রান্নাটাও এত তাড়াতাড়ি রান্না করতে হয়, কারণ নামাজের একটা তাড়া থাকে, ছেলেরা সব নামাজ যায় আর আমিও তাড়াতাড়ি সব কাজ শেষ করে সাথে সাথে নামাজটা পড়ার চেষ্টা করি। আর এই যে বেছে নিয়েছি হাঁস, এই হাঁসটা এনেছে, হাঁসটা কিন্তু বেশ ভালো তেলতেলা, কিন্তু এর ফোরগুলা কেন এত ছোট? একটু বড় বাত্তি হাঁসগুলোর কিন্তু ফোর এত ছোট থাকে না। হাঁসটা বেশ বড় কিন্তু এত ছোট ছোট ফোর, এগুলা তো বের করতে করতে একদম খুবই অবস্থা খারাপ। আমার হেল্পিং হ্যান্ড আর আমি দুজনে মিলে অনেক তাড়াতাড়ি বেছে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তারপরেও দেরি হয়ে গেছে। যাক আর কি করব, বেছে কুটে নিচ্ছে। আর এদিক দিয়ে আমি শাক বসিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজটাও আবার লাল করে নিচ্ছি একসাথে, হাঁসের পেঁয়াজ আর এখানে রসুন পেঁয়াজ একটু লাল করে দিয়ে দিয়েছি শাকটা। এই লাল শাকটা এত কচি যে একবারে বাগার দিয়েই বসিয়েছি আমি। এই শাক আর কলমি শাক, এই দুটো শাক একসাথে বাগার দিয়ে বসাই, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই না? তোমরা কে কিভাবে রান্না করো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। তোমরাও কি একবারে এভাবে বাগার দিয়ে রান্না করো, মানে ভাজা ভাজা করো? আর এই যে হাঁসের যে পেঁয়াজ লাল করছিলাম সেটার সাথে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম, যাতে পেঁয়াজের সাথে গরম মশলাগুলোও একটু ভাজা ভাজা হয়ে তার ফ্লেভারটা একটু ছড়ায়। আর এদিক দিয়ে শাকটাও নেড়ে চেড়ে দিচ্ছি দিয়ে, আর এখানে হাঁস দিয়ে দিলাম। হাঁস দিয়ে এখানে একটু তেলে ভাজাভাজি করে নেই শাকটা, হাঁসটা সরি হাঁসটা কিন্তু বেশ বড়ই ছিল, তেলতেলা ছিল। আমি ভাবলাম একটু ভাজাভাজি করে নিলে মুরগির মতো তাহলে মনে হয় ভালো হবে। যাক ভাজছি আর আস্তে আস্তে এক একটা করে মশলা দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চামচ আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম তিন চামচ, কারণ হাঁসে ঝাল বেশি খেতে হবে, ঝাল বেশি হলেই তত মজা লাগবে। ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম দুই চামচ, জিরা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম ভরে এক চামচ, আর অনেকগুলো কাঁচামরিচ দিলাম। ওই যে ঝাল হতে হবে বেশি, এই তরকারিটা ঝাল বেশি না হলে কিন্তু খেয়ে একটু মজা পাওয়া যাবে না, হাঁসের মাংস বলে কথা। এই হাঁসের মাংস সবচেয়ে মজার রান্না খেয়েছি আমার ছোটো মামি, উনি এখন আমেরিকায় থাকেন, উনার হাতের হাঁসের মাংস যে কত মজার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার হাঁসও। আজকের হাঁসটাও অনেক মজা হয়েছিল। আর এই যে আমার শাক ভাজি একদম কমপ্লিট, এখন শুধু ভাজা ভাজা করে নিচ্ছি। এই শাকটা ভাজা ভাজা করে নিলেই বেশি মজা লাগে, তাই না? লাল শাকটা আমার তো প্রতিদিনই এই শাক খেতে মন চায়, মনে হয় প্রতিদিনই এরকম একটা শাক খাই। আর এই যে হাঁসটা ভুনছি, অনেক সময় নিয়ে ভুনতে হবে, অনেক সময় নিয়ে ভুজলে ভুনলেই এটার যে একটা টেস্ট হাঁসের সেটা উঠবে। আর এই যে কষাতে কষাতে অনেক সময় পার হয়ে